ওয়াও, এই ব্ল্যাক স্কার্টটা আমি যখন থাইল্যান্ডে দেখি তখন আমার এক দেখায় পছন্দ হয়, এন্ড সাথে সাথে আমি এটা আপনাদের জন্য পারচেস করে নিয়ে আসি। খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের স্কার্ট। ফার্স্ট আসলে আমার ব্ল্যাকটা দেখেই পছন্দ হয়, এন্ড আমি এই জন্য ব্ল্যাকটা পরে লাইভ আসছি। খুবই সুন্দর, এন্ড এটার মধ্যে অনেক নাইস নাইস কালার আছে। এটা হচ্ছে ফ্রি সাইজ, এইটা এগুলো হচ্ছে ক্র্যাপ কাপড়ের, আর এগুলো একটু ঢুলায়, এগুলো লুজে পড়ে। এন্ড এইটা হচ্ছে যে আপনার আপনার কাপড়টা এরকম, ফ্যাব্রিকটা এরকম এরকম ক্র্যাপ ক্র্যাপ সিল্কের মধ্যে, একদম পিওর সফট ক্র্যাপ সিল্ক। এটা এটা হচ্ছে দেখেন আপনার এইভাবে যখন আপনি পরবেন এই কালারটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার বেসিক্যালি শার্টটা, হ্যাঁ, আর এটা হচ্ছে শার্টের সাথে আপনার স্কার্টটা। এটা হচ্ছে ফ্রি সাইজ, থার্টি সিক্স থেকে থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন, থার্টি সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন। লুক, এটা জাস্ট আমার পরাটার কালার কেমন লাগবে এটা পরলে আপনাদেরকে বলেন, এটা অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার যে আপনার শার্ট এন্ড এই হচ্ছে আপনার স্কার্ট লুক, এটা অনেক সুন্দর লাগবে পরলে, জোস লাগবে এটা। আচ্ছা, এটা গেল এটার একটা কালার, এটা একটু মানে কি কালার এটা বলতো, একটু লাইক রোজ গোল্ড টাইপের একটা কালার অনেকটা না, খুবই সুন্দর এটা। এরপরে দেখেন আপনার এখানে আছে আরেকটা সুন্দর, ওয়াও সিলভারটা কি সুন্দর ভাই রে ভাই, সিলভারটা কি সুন্দর। Just look at this one, সিলভারটা look at this one, this is your beautiful silver colour, মাশাআল্লাহ অনেক সুন্দর লুক, অনেক জোস একটা কালার। দেখছেন এই কালারটা কি ভাল লাগতেছে মাশাআল্লাহ, অনেক অনেক নাইস একটা সিলভার কালার, দেখেই কেমন ভাল লাগতেছে দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, এই কালারটা কার লাগবে জাস্ট লুক, এই কালারটা কার পছন্দ জাস্ট দেখেন। এটার প্রাইসও কিন্তু অনেক রিজনেবল হবে। জোস একটা বা হচ্ছে যে আপনার স্কার্ট, এটা খুবই সুন্দর স্কার্ট উইথ শার্ট। এন্ড এটা হচ্ছে আহা, এটা সবগুলো কালার মানে চোখে লেগে থাকার মতো, তাই না? এটার চোখ সবগুলো কালার সুন্দর দেখেন। এটা হচ্ছে এটার আরেকটা কালার, হ্যাঁ এটা হচ্ছে শার্ট, শার্টের সাথে এই যে এই স্কার্টটা আমি ধরে আছি, অনেক সুন্দর। আর এটার যে সবচেয়ে বড় কথা হচ্ছে আপু, এটার ফ্যাব্রিকটা এত বেশি সফট, দেখেন অনেক স্মার্ট লাগবে এটা পরলে। আমি তো পরেই আছি দেখেই বুঝতে পারতেছেন, খুবই স্মার্ট লাগবে এটা পরলে, অনেক নাইস একটা ড্রেস এটা। And here is your last one, look at this one, here is your last one, okay.
না, আরো আছে।
Wow, ও এটা আরেকটা আছে, সরি এটা আরো একটা কালার আছে, এটা আরো একটা কালার আছে। ওয়াও, এই কালারটা সুন্দর না? এই কালার, এটা সবগুলো কালার আসলে সুন্দর, আপনার যে কালারটা ভালো লাগে। লুক, এটার এই কালারটাও সুন্দর দেখেন, স্কার্টটা ওয়াও, শার্টটা দেখেন অনেক নাইস। আর এটা শীতের মধ্যে যেহেতু এটা ফুল স্লিভস পরে ভাল লাগবে আপনার, এটার উপরে আপনি একটা ওভারকোট পরলেন বা একটা ব্লেজার পরলেন বা একটা জ্যাকেট পরলেন, খুব সুন্দর লাগবে এটা, অনেক জোস।
কফি কালারটা কই? শেষ ডিসেম্বর ছিল পর।
হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা কালার।
এটার কোয়ান্টিটি কম আছে। কফি কালারটা ব্ল্যাকটা বেশি ছিল, কইছিলাম কইছিলাম না
ওয়াও লুক,
কয়টা ছিল?
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে ওটার আপনার গ্রিন কালারটা, খুবই সুন্দর একটা গ্রিন কালার। দেখেন গ্রিনটা, গ্রিনটা দেখছেন মাশাআল্লাহ কি যে সুন্দর, ওয়াও বিউটিফুল একটা গ্রিন কালার, বিউটিফুল একটা গ্রিন কালার দেখছেন, অনেক সুন্দর একটা গ্রিন কালার দেখেন এটা, উফ কি লাগতেছে এটা, খুবই সুন্দর, এটা অনেক জোস একটা কালার। হ্যাঁ, সো যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার আমারটা লাগতেছে সে আমারটাকে নিয়ে নেন। প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর। এন্ড এইটার প্রাইস পড়ছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা।